আইপিএল দু হাজার পঁচিশ পঁয়ষট্টিতম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে বিয়াল্লিশ রানে হারিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে নির্দিষ্ট বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো একত্রিশ রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে। হায়দ্রাবাদের হয়ে অভিষেক শর্মা সতেরো বলে চৌত্রিশ রান করেন, তিনটি চার ও তিনটি ছয়ের সাহায্যে। ট্র্যাভিস হেড এদিন খুব একটা সুবিধা করতে পারেননি, দশ বল খেলে করেন সতেরো রান তিনটি চারের সাহায্যে। এই দিন দুর্দান্ত ইনিংস খেলেন ঈশান কিষান, আটচল্লিশ বলে চুরানব্বই রান করে অপরাজিত থাকেন। পাঁচটি ছয় সাতটি চার ছিল তার চুরানব্বই রানের ইনিংসে। মাত্র ছয় রানের জন্য সেঞ্চুরি বঞ্চিত হন ঈশান কিষান এই ম্যাচে। এছাড়া হেনরি ক্লাসন তেরো বলে চব্বিশ রান করেন, অভিষেক বর্মা নয় বলে ছাব্বিশ রান করেন, নীতিশ কুমার রেড্ডি সাত বলে চার রান করেন, অভিষেক মনোহর এগারো বলে বারো রান করেন, প্যাট কামিন্স ছয় বলে তেরো রান করলে হায়দ্রাবাদের স্কোর দাঁড়ায় দুশো একত্রিশ বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে। হায়দ্রাবাদের বিপক্ষে আরসিবির হয়ে বোলিং করেন ইয়াশ দয়াল, তিন ওভার বোলিং করে ছত্রিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। ভুবনেশ্বর কুমার চার ওভার বোলিং করে তেতাল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। লুঙ্গি নিগিদি চার ওভার বোলিং করে একান্ন রান দিয়ে এক উইকেট নেন। সি এস শর্মা তিন ওভার বোলিং করে পঁয়তাল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। কুণাল পান্ডিয়া চার ওভার বোলিং করে আটত্রিশ রান দিয়ে এক উইকেট নেন। সিফার্ট দুই ওভার বোলিং করে চোদ্দ রান দিয়ে দুই উইকেট নেন। দুশো একত্রিশ রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু উনিশ দশমিক পাঁচ ওভারে দশ উইকেট হারিয়ে একশো উননব্বই রানের বেশি তুলতে পারেনি এবং এই ম্যাচ পরাজিত হয় বেঙ্গালুরু বিয়াল্লিশ রানে। বেঙ্গালুরুর হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন ফিল সল্ট, বত্রিশ বল খেলে বাষট্টি রান করেন, পাঁচটি ছয় সাতটি চার ছিল তার বাষট্টি রানের ইনিংসে। এছাড়া বিরাট কোহলি পঁচিশ বলে তেতাল্লিশ রান করেন, সাতটি চার ও একটি ছয় ছিল তার ইনিংসে। মায়াঙ্ক আগারওয়াল দশ বলে এগারো রান করেন, রজত পাতিদার ষোলো বলে আঠারো রান করেন, জিতেশ শর্মা পনেরো বলে চব্বিশ রান করেন, শেফার্ড এক বলে কোনো রান করতে পারেননি, কুণাল পান্ডিয়া ছয় বলে আট রান করেন, টিম ডেভিড পাঁচ বল খেলে এক রান করেন, ভুবনেশ্বর কুমার তিন বলে দুই রান করলে বেঙ্গালুরু অল আউট হয় একশো উনানব্বই রানে। বেঙ্গালুরুর বিপক্ষে বোলিং করেন প্যাট কামিন্স চার ওভার বোলিং করে আঠাশ রান দিয়ে তিন উইকেট নেন। জয়দেব উনাদকাট চার ওভার বোলিং করে একচল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। হার্ষল প্যাটেল তিন দশমিক পাঁচ ওভার বোলিং করে উনচল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। ঈশান মালিঙ্গা চার ওভার বোলিং করে সাতাশ রান দিয়ে দুই উইকেট নেন। দু হাজার পঁচিশ আইপিএলে বেঙ্গালুরু তেরো ম্যাচ খেলে সতেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে। হায়দ্রাবাদ তেরো ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে অষ্টম স্থানে এবং এবার আইপিএল থেকে বিদায়।